টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন জুন মঙ্গলবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল চারটার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল চারটা পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর হচ্ছে একুশ দশমিক একচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার কমছে, কিন্তু আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর এখন বিকাল চারটা বাজছে, বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে একুশ দশমিক একচল্লিশ সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন কি পর্যন্ত বরাক নদীর জল দেখা যাচ্ছে, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদী এখন বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। আপনারা বরাক নদীর স্রোতকে দেখতে পাচ্ছেন, দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোত দেখা যাচ্ছে। দেখুন ওইদিকে আপনারা দুধ পাতিল দেখতে পাচ্ছেন, দেখুন দুধ পাতিলের ভিতরে বরাক নদীর জল প্রবেশ করে গেছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
দর্শক, বর্তমানে আমরা শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে আছি। এখন বিকাল চারটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে একুশ দশমিক একচল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। আমরা সকাল সাতটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল একুশ দশমিক উনপঞ্চাশ সেন্টিমিটার। সকাল আটটার সময়ও বরাক নদীর জলস্তর একুশ দশমিক উনপঞ্চাশ সেন্টিমিটার। সকাল নয়টার সময় বরাক নদীর জল একুশ দশমিক উনপঞ্চাশ সেন্টিমিটার। সকাল দশটার সময় বরাক নদীর জল একুশ দশমিক উনপঞ্চাশ সেন্টিমিটার। সকাল এগারোটার সময় বরাক নদীর জল একুশ দশমিক উনপঞ্চাশ সেন্টিমিটার। দুপুর বারোটার সময় বরাক নদীর জলস্তর একুশ দশমিক আটচল্লিশ সেন্টিমিটার। অনেক ঘন্টা স্থিতাবস্থা থাকার পর দুপুর বারোটা থেকে বরাক নদীর জল কমতে শুরু করে দিয়েছে। দুপুর একটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর একুশ দশমিক সাতচল্লিশ সেন্টিমিটার। দুপুর দুইটার সময় বরাক নদীর জলস্তর একুশ দশমিক পঁয়তাল্লিশ সেন্টিমিটার। বিকাল তিনটার সময় বরাক নদীর জল কমে দাঁড়িয়েছে একুশ দশমিক তেতাল্লিশ সেন্টিমিটার এবং বিকাল চারটার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল কমে দাঁড়িয়েছে একুশ দশমিক একচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার করে কমছে, কিন্তু আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন জুন মঙ্গলবার আমি বিকালবেলা চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল চারটার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বিকাল চারটার সময় বরাক নদীর জল একুশ দশমিক একচল্লিশ সেন্টিমিটার পৌঁছে গেছে। বরাক নদীর জল অনবরত এক সেন্টিমিটার দুই সেন্টিমিটার করে কমছে, কিন্তু আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।